হ্যাঁ বন্ধুরা, দেখুন চারিদিকে শুধু আর্তনাদ, শুধু কান্নার আওয়াজ। এ তো কান্না করার মতোই বিষয়। প্রকৃতির কাছে আমাদেরকে হার মানতেই হয়, তাই না? কী অবস্থা দেখুন চারিদিকে। একে তো বর্ষা, বর্ষাকাল মানেই দেখুন প্রচণ্ড যখন বৃষ্টি হয় নদীগুলো পুরো খাই খাই করে। তার উপর দেখুন যদি আবার সেই সময় কোনো ড্যাম খুলে দেওয়া হয় বা যে কোনো বিপর্যয় যদি হঠাৎ করে এসে যায়, তখন কিন্তু আর কারোর কিছু করার থাকে না। বিশেষ করে দেখুন খারাপ লাগে কোথায় বলুন তো, ছোট বাচ্চা আর বয়স্ক এই মানুষগুলো বড্ড অসহায়। কিন্তু এই রকম পরিস্থিতিতে বড়রাও কিন্তু বিপদের মধ্যেই থেকে যায়, ছোট বড় কেউ কিন্তু বাদ যায় না। সবাই কি বলবো এখন, আল্লাহর কাছে এইটাই শুধু দোয়া করুন যে ওরা যেন নিরাপদে থাকে। এই কিছুদিন আগেই পাহাড়ি এলাকায় বেড়াতে গিয়ে ওই লোনাভালা ফলসে একেবারে ছজন মারা গেল চোখের সামনে। প্রকৃতির কাছে কিন্তু আমাদের এইখানেই হার মানতেই হয়।